শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যার উপর বিশ্বাস স্থাপন করে আমরা আমাদের হৃদয়কে আলোকিত করেছি। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় নবীর প্রতি, যার আদর্শ আমরা ধারণ করে আমরা হয়েছি গর্বিত, আমরা পরিতৃপ্ত। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী তাওহীদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ এবং মানবতার অতন্ত্র প্রহরী। আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত, আমরা দেশের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করি। আমরা ত্যাগের রাজনীতি করি, ভোগের রাজনীতি নয়। আমরা আমাদের সামনে যত অন্যায় আছে, যত অবিচার আছে, সবগুলোকে দুমড়ে মুচড়ে চড়াই উতরাই পাড়ি দিয়ে এই জমিনের ভিতরে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চাই। আমরা বীরের ভূমিকা অবতীর্ণ হয়ে সব জুলুম, সব নির্যাতনের অবসান ঘটিয়ে এই জমিনে ইসলামী শাসন কায়েম করবে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত শাইখে চরমোনাই, উনি আমাদেরকে সেই নজির স্থাপন করে দেখে দিয়েছেন। উনি আমাদেরকে জুলাই আন্দোলনের ভিতরে প্রমাণ করে দিয়েছেন, coward dies many time before their death. বীর পুরুষ মরে একবার, আর কাপুরুষ মরে বারবার। সংগ্রামী তাওহীদি জনতা, এই বাংলাদেশের বৈষম্য নিরসন করার জন্য ছাত্রদের সঙ্গে জুলাই আন্দোলনের ভিতরে মহানায়কের ভূমিকায় অবতীর্ণ হয়ে কারফিউ ভঙ্গ করে শেখ হাসিনাকে পালাইতে বাধ্য করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবার যদি সেই জুলুমের আখড়া, বৈষম্যের আখড়া এই জমিনে কেউ চালানোর চেষ্টা করে, আমরাও তাকে মামু বাড়ি দিল্লিতে পালাতে বাধ্য করব। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আবারও বাংলার আকাশে ভয়াল মেঘ দানা বাঁধতেছে। আমরা দেখতে পাচ্ছি ক্ষমতা পাওয়ার আগেই একদল মেয়রের চেয়ারকে আঁকড়ে ধরে নিজেকেই মাননীয় মেয়র ঘোষণা করতেছে। পীর সাহেব চরমোনাইর কথা আজ হাজে হারে প্রমাণিত হয়েছে। এই মুহূর্তে যদি আবার নির্বাচন দেওয়া হয়, আবার লুটেরারা ক্ষমতা দখল করে ভাগ বাটোয়ারা শুরু করে দিবে। তাই প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার ছাড়া, বিচার ব্যবস্থা পরিপূর্ণভাবে নিশ্চিত করা ছাড়া বাংলাদেশের জমিনে নির্বাচন দেওয়া সম্ভব নয়। তাই আগামীর নির্বাচন ফেয়ার ফ্রি করার জন্য, নির্বিঘ্নে দেওয়ার জন্য পীর সাহেবের নেতৃত্বে মাঠে মুজাহিদের ভূমিকা, পীর পুরুষের ভূমিকা পালন করার জন্য কারা তৈরি আছে হাত তুলে করে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।